আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার দুপুরের পর থেকেই আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সহ উপকূলবর্তী বেশ কয়েকটি জেলায় এর ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা দপ্তরের। আর সেই দিকটি মাথায় রেখেই হাওড়ায় প্রশাসনিক তৎপরতা শুরু হয়ে গিয়েছে। হাওড়ার শ্যামপুর 1 এবং 2 নম্বর ব্লক ইয়াসের প্রভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই ক্ষতি পূরণ করার পর কয়েক বছরের মধ্যেই আবার এক ঝড় রেমাল আছড়ে পড়তে পারে হাওড়ার উপকূলবর্তী এলাকায়। প্রশাসনিক তৎপরতা তুঙ্গে, মোতায়েন রাখা হয়েছে এনডিআরএফ। ইতিমধ্যেই এক প্রস্তর নদী তীরবর্তী এলাকা পরিদর্শন করে গিয়েছেন ব্লক প্রশাসনের কর্তারা। এছাড়া এই দুই ব্লকে চলছে মাইকিং। মৎস্যজীবীদের নদীতে নামতে নিষেধ করা হয়েছে বলে জানা গিয়েছে দুই ব্লক প্রশাসন সূত্রে। প্রস্তুত রাখা হয়েছে ত্রাণ শিবিরও।
সরকারি আবহাওয়া সংক্রান্ত পূর্বাভাসগুলির উপর নজর রাখুন। ওষুধপত্র, জল পরিশোধনকারী ট্যাবলেট, টর্চ, দেশলাই, হ্যারিকেন, মূল্যবান কাগজপত্র প্লাস্টিকে মুড়ে হাতের কাছে রাখুন। জ্বালানির আয়োজন রাখুন। মৎস্যজীবীরা স্থানে বেঁধে রাখুন। কি করবেন না? গুজবে কান দেবেন না ও গুজব ছড়াবেন না। কোনো ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করবেন না। জানলা দরজা খোলা রাখবেন না। মৎস্যজীবীরা সমুদ্রে যাবেন না।